আসানসোলে ১৯ নম্বর জাতীয় সড়কে ধস আসানসোলের ১৯ নম্বর জাতীয় সড়কের মরিচকোটা এলাকায় রাস্তার মাঝে ধস ধসের জেরে গর্তের সৃষ্টি এই ঘটনায় এলাকায় আতঙ্ক ছড়ায় জানা গিয়েছে রবিবার সকালে হঠাৎই এই ধস নামে ধস কবলিত এলাকাটিকে ব্যারিকেড দিয়ে ঘিরে ফেলা হয়েছে একটি লেন বন্ধ করে রাখা হয়েছে জাতীয় সড়ক কর্তৃপক্ষ রাস্তা মেরামতের কাজ শুরু করেছে বিউরো রিপোর্ট এবিএন নিউজ আমরা ন্যাশনাল হাইওয়ে ব্যাটনিং স্টাফ হঠাৎ পাবলিকের মারফত বা পুলিশের মারফত খবরটা এখানে খস লেমে যায় রোডে প্লথ দিয়ে জায়গাটা ঘিরে দিয়েছি আমাদের যত বন্দীপক্ষকে জানানো হয়েছে তাড়াতাড়ির মধ্যে এটা কাল সেইটা কি রাত্রিবেলা হয়েছে কি ভোর বেড়াই ভোর বেড়াই সকাল থেকে এটা তো অনেক বড় দুর্ঘটনা হতে হতে হতো আমরা সঙ্গে সঙ্গে এটাকে ইয়ে করেছি

आप देख रहे हैं न्यूज यू एन आई